আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আরও একটি মজাদার নতুন কুড়মুড়ে ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটি হচ্ছে আমাদের এটা ডিপজলের সেরা দশটি ডায়লগ। তো আমরা জানি ডিপজলকে, ডিপজলের এক একটা ডায়লগ মানে পুরা আগুন। তো আমরা আজকে দেখব ডিপজলের সেরা দশটি ভয়ঙ্কর ডায়লগ। তো আমি চালু করে দিচ্ছি, তো দেখতেছি।
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শোনামু সুরে।
ওয়েট ওয়েট ওয়েট, এখানে কি বললো? তোরে আমি গান শোনাবো। ডায়লগটা পুরাই অস্থির ছিল। আচ্ছা পরেরটা দেখতেছি। হ্যাঁ দশ নম্বর,
নাম আমার বাদশাহ।
আমার হোগা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশাহ, তাহলে আমার নাম কি হওয়া উচিত?
সুরে সুরে শোনাবে। নয় নম্বর
আপনার মতন ফকুনের পোলার নাম বাদশাহ বলেই তো দেশের আজ এই অবস্থা।
বাদশা। তো গাইজ আমার এই ডায়লগটা পুরাই অস্থির লেগেছে যে তোর নাম কি? আমার নাম বাদশা। তোর নাম বাদশা হলে আমাদের নাম কি? এরকম মানে অস্থির, পুরাই আগুন ডায়লগগুলো। ডিপজল মানেই ব্র্যান্ড, ডিপজল মানেই আগুন। তো নেক্সট আমরা চালু করে দেবো, দেখতে থাকুন। আট নম্বর,
আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না?
ডিপজলের গেট আপটা এখানে সেই ছিল,
কেন? ওদের সাবধানে রাখবেন। মানে? মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায়, তখন হিতাহিত জ্ঞান থাকে না, তাদের উপরে অত্যাচার হইতে পারে।
গরম হইয়া যায়,
তোর ব্রেন আছে,
মানে কি ডায়লগটা। আচ্ছা নেক্সট,
আয় জায়গা পাট খেতে।
এটা কি বললো? মানে এসেই আয় জায়গা পাট খেতে, এটা কোনো কথা হইলো? আচ্ছা চালু করে দিই।
স্টুপিড, কি সব বাজে বকছো? কে তুমি?
যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।
এটা অস্থির,
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
তোরে মলম লাগাই দিমু। এটা আমি শুনছি গাইজ, অনেক আগেই শুনছি। আচ্ছা চার নাম্বার,
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
আরে গাইজ, এটা কি বললো? মানে এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আর কি, যে এটা কি দেখছো সেটা তোর আচ্ছা ঢুকাই। আচ্ছা আমি আবার এটা আমি আবার দেখবো, এটা অনেক রোমাঞ্চকর, এটা আমি আবার দেখবো। হ্যাঁ, চার নাম্বার গাইজ, মানে কোন জায়গা থেকে উঠে আসলো
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
গাইজ, এটা কিন্তু অস্থির ডায়লগ ছিল আর কি। দুই নাম্বার দুধু খাও, এটা আমি অনেক আগেই শুনছি গাইজ,
হিসাব বোঝো না, দুধু খাও। এখনো সন্দেহ আছে, খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
এটা অস্থির ছিল। আচ্ছা এটা আমি আবার দেখবই দেখবো, এটা আবার দেখবই দেখবো। মানে ও কি দেখাতে চাইছে গাইজ আর কি দেখাচ্ছে এটা আপনারা নিশ্চয়ই জানেন। তো আমি আবারও চালু করে দেবো, আবারও এটা দেখবো, এটা অনেক মজাদার। দাঁড়ান এক মিনিট।
এখনো সন্দেহ আছে, খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
অস্থির অস্থির ডায়লগ ছিল বন্ধুরা। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের কেমন লাগছে এই ডায়লগটা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই জানাবেন। বিশেষ করে লাস্টের ডায়লগটা, লাস্টের ডায়লগটা অনেক মজাদার ছিল, কুড়মুড়ে ছিল যাকে বলে আর কি। তো ভিডিওটি কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন এবং ডিপজলকে আপনাদের কাছে কেমন লাগে এবং তিনি বাস্তবে কেমন মানুষ সেইটাও আমাদের জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আমার সালাম, আসসালামু আলাইকুম, টাটা গাইজ।